দু হাজার চব্বিশ সালের দুই দুই চার সংখ্যাগুলিকে যোগ করলে হয় আট, আর আট হলো শনির সংখ্যা। তাই দু হাজার চব্বিশ সালটি শনি দ্বারা নিয়ন্ত্রিত একটি সাল। এবার জেনে নিন দু হাজার চব্বিশ সালে শনির প্রকোপ থেকে বাঁচতে আপনি কি কি করবেন। ডিসিপ্লিন লাইফ মেনটেন করুন এবং নিয়ম অনুযায়ী বা রুটিন অনুযায়ী চলুন। প্রত্যেক শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন এবং শনিদেবের উদ্দেশ্যে একটু সর্ষের তেল নিবেদন করুন। ওম সং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রের একশো আট বার শনিবার দিন জপ করুন এবং আপনার বাড়ির যে আসবাবপত্রগুলো আছে তার ডিরেকশনগুলো মাঝে মাঝে চেঞ্জ করে দিন। একটা শ্বেত বিড়ালার মূল কালো সুতো দিয়ে আপনি শনিবার দিন হাতে বাঁধুন। আপনি প্রতি শনিবার সিন্ধুক লবণ দিয়ে ঘর মুছুন। শনিবার দিন কালো রঙের জামা কাপড় ব্যবহার করুন। রাতে আপনি দুধ খাবেন না এবং লৌহ এবং চামড়ার কোনো জিনিস শনিবার আপনি কিনবেন না, তাহলে দেখবেন আপনার শনি অনেক ভালো।